দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবারের হাটটা কিন্তু বেশ জমজমাট, সোমবারে কিন্তু একটু ছোট হয়। সোমবার ছিল ২৩ জানুয়ারি ২০২৩। আমরা ভালো মানের শাহিওয়াল নেপালি গির জাতের সার যে জায়গায় বিক্রি হয় সে জায়গায় রয়েছে। এগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। কি দাম চলছে ভাই?
হ্যাঁ ভাই, 1,25,000।
কত দিচ্ছেন ভাইয়া? কত চাইছে?
1,35,000।
লাস্ট কাটে দিছি 35।
৩৫। দাঁত হইছে?
হ্যাঁ হ্যাঁ, দাঁত দুটা
দাঁত হইছে? দাঁত দুই দাঁত। ১,২৫,০০০ আর ৩৫। এই যে এইটা, এটা কি গির না শাহিওয়াল ভাই?
এটা অরিজিনাল শাহিওয়াল,
অরিজিনাল শাহিওয়াল।
গির ফির নয়।
আচ্ছা আচ্ছা। আর এগুলো ভাইয়া, এগুলো আসেন দেখি একটু দেখি আমরা। এটা এটা
হ্যাঁ, এটা অরিজিনাল গির,
অরিজিনাল গির। এটা কেমন চাওয়া হচ্ছিল?
একবারে নাম্বার 1 গির।
নাম্বার 1।
হ্যাঁ, 60, 165।
এটা কত চাওয়া হচ্ছে? ৪০ বলছেন এটা। ভাই কত চাইছে?
আমি লাস্টে 55 চাইছি।
৫৫। ৫৫ ৪০। এই যে এইটা। আর এই যে এইটা, এটা তো গির অরিজিনাল, একেবারে নেপালি গির।
এটা একলা অরিজিনাল, এটা অরিজিনাল, হ্যাঁ, একবারে নেপালি গির। ওই যে 5 লাখ 6 লাখ টাকার গরু বানায়।
৫ লাখ ৬ লাখ টাকা বানায়। আজকে কত চাচ্ছেন এটা?
এটা দাম চাইছি ভাই 2,20,000,
২,২০,০০০। এটা ফিনিশিং এ কেমন আসবে?
দুইয়ের উপরে আলাপ করতে হবে।
দুইয়ের উপরে
180 পর্যন্ত পাইছি।
১৮০ পর্যন্ত পাইছেন। দেখছেন, দুইয়ের উপরে হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। এই পাশে কি চারটা লটে ভাইয়া?
না না, আলাদা আলাদা।
আলাদা আলাদা। আচ্ছা, এই যে এই কালারটা, এটা কেমন আসতে হবে?
চাওয়া 1,25,000,
২৫। বেচা বিক্রির চিন্তা ভাবনার ফিনিশিং এ ১০।
10।
এই যে এইটা। আর এই জোড়া ভাইয়া
জোড়া হলো চাওয়া দাম হলো 2,30,000 দাম।
২,৩০,০০০। আর এই জোড়া কত আসবে ফিনিশিং এ ভাই?
হ্যাঁ,
কত আসবে?
এই জোড়াটা ফিনিশিং দাম 2 লাখ 15 হলে ধরা যাবে।
2,15,000। এ পাশেরটা ভাই?
এটা 40 হলে দেওয়া যাবে।
এটা 40, 1,40,000।
1,40,000।
এটা হচ্ছে 1,40,000 হলে বিক্রি করা যাবে। ভাই কয় দাঁত ভাই এটা? দুই দাঁত। সাইজ তো বেশ। এই যে দুই দাঁত বয়সের এই ষাঁড়। কত চাচ্ছেন ভাই? 210। 210। এই যে 210 চাওয়া হচ্ছে এইটার দাম। কি অবস্থা বলেন তো, কাস্টমারের কত বলতেছে? কত বলতেছে? 65। কেমন বেচা বিক্রি লাস্ট রেট? 70 হলে বিক্রি করে দেবেন। 65 পর্যন্ত বলছে, 1,70,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। দুই দাঁত বয়সের এই শার্টটি। ভাই কি অবস্থা, এই জোড়া কত যাচ্ছেন? 300, 150 করে। কত কয় কাস্টমারে?
250 ভাঙিতে বলছে, 250 ভাঙি।
250 ভাঙাতে বলে। বয়স বয়স দুই দাঁত করে। দেখি একটু এ পাশে। লাস্ট বেচা বিক্রি টার্গেট কেমন?
60-65 হলে।
60, 2,60,65। 2,60,65 হলে বিক্রি হবে, দুই দাঁত করে বয়স।
450।
এখানে দেখছি আমরা এক জোড়া। ভাই আসসালামু আলাইকুম, কয় জোড়া নিয়ে আসছেন ভাই?
আজকে দুটা নিয়ে আসি ভাই।
দুইটা হিসাবে নাকি?
না,
এই যে দাঁত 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 কয়টা করে?
দাঁত দুটা করে ভাই।
দুইটা করে দাঁত। আচ্ছা কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন জোড়াটা?
জোড়াটার দাম চাইছি ভাই 280,
280, মানে 1,40,000 করে।
1,40,000 করে।
এখন পর্যন্ত কত পাইলেন?
এখন পর্যন্ত 60 পর্যন্ত বলতে ভাই, 30 করে।
30 করে 60। দেওয়া যায় না ভাই,
না ভাই, দেওয়া যায় না ভাই, গরুর দাম বেশি ভাই।
গরুর দাম বেশি।
হ্যাঁ ভাই,
কত হলে ছাড়া যায় লাস্ট?
এই 65 আর 5,000 টাকা উঠলে দিয়ে দেবো।
65 হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা দুইটা গোস্ত কেমন আসতে পারে?
এলা ভাই দুটা গোস হবে 11 মন।
11 মণ গোস্ত হবে। আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা আজকে, কেমন রেট যাচ্ছে বলেন তো?
আজকাল তো বাজার ভাই খুব খারাপ, মানে গরু আছে কাস্টমার নাই, কাস্টমার নাই, কিন্তু কিনা জিনিস সবারে কম দিতে পারছে না।
কাস্টমার কম। আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা, এই যে এখানে একটা দেখছি আমরা, বেশ সুন্দর। এটা এটা কি জাতের ভাই?
গির ভাই।
গির। গির। কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন এটার দাম?
এটার দাম চাষি ভাই 65।
1,65,000। কত কয় কাস্টমারে?
150 ভাঙতে বলে।
150 ভাঙতে বলে। আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে ভাইয়া?
দাঁত হয় না ভাই,
দাঁত হয় নাই,
এমনি ফাঁক হয়েছে, দাঁত
ফাঁক হয়েছে এমনিতেই। লাস্ট বেচা বিক্রি টার্গেট?
55 হলে দেওয়া যাবে।
55 হলে বিক্রি হবে। এই যে সর্বশেষ 1,55,000। এই যে 1,55,000 হলে এইটা বিক্রি করতে চাই। আচ্ছা আচ্ছা, আমরা একটু চলে আসি এই পাশে। এই পাশে দেখছি একটা, এটা কি দাম দর চলছে নাকি?
দামটা চলছে যে চলে গেল,
চলছে। কত পাইলেন আব্দুর রাজ্জাক ভাই?
90 ভাঙবে বলে,
100 ভাঙতে বলে, 90 পর্যন্ত।
90 পর্যন্ত বলে,
কত চাইলেন লাস্ট?
96।
96। 90 পর্যন্ত বলছে, আর লাস্ট 96,000 হলে এটা বিক্রি করতে চায়। এগুলো কিন্তু দাঁত হয় নাই, অদাঁত। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
105।
105। কত বলছে ভাই?
90 90 ভাঙবে
90। 90 ভাঙতে। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
95 হলে দিবি
95 হলে এটা বিক্রি করে দেবেন, মানে এর নিচে আর আসবে না।
না।
সর্বশেষ 95। এইখানে একটা দেখছি ভাই, কি শাহিওয়াল?
সাইওয়াল
কত চাচ্ছিলেন?
চাচ্ছি 105।
105।
ভাত খাবা নাকবে।
এটা হালকা পার্সেন্টেজ। কত বলে কাস্টমারে ভাই?
85।
85। কেমন বেচা বিক্রি টার্গেট?
90 পার হলে বিক্রি করব।
90 পার হলে বিক্রি হবে। 105 চাচ্ছে, 85 বলছে, 90 পার হলে কিন্তু বিক্রি করতে চাই। তবে এটা কিন্তু দেশির মধ্যেই। ভাই কি অবস্থা আপনাদের?
হ্যাঁ ভাই, আজকে গরু নিয়েছে 60টা ভাই।
আজকে কয়টা নিয়ে এসেছিলেন? 60টা। বেচা বিক্রির
বেচা বিক্রি করিনি এখন।
এখনো হয় নাই, তাই নাকি? আচ্ছা আচ্ছা, এটা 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 কত চাচ্ছেন?
দাম তো 135,
135। কত বলে কাস্টমারে?
16 17।
16 17।
কেমন লাস্ট টার্গেট ভাইয়া?
20।
20। দাঁত তো হয় নাই না?
না, দুই দাঁত।
ও দুই দাঁত।
ওটাও দুই দাঁত, ওটাও দুই দাঁত।
1,20,000 হলে বিক্রি হবে এইটা, দুই দাঁত বয়স। আচ্ছা দেখি তার পাশেরটা। এটা ভাইয়া, এটা এটা
এই একই দাম ভাই,
একই দাম,
জোড়া দাম দিতেছে ভাই
জোড়াই দিচ্ছে। কত দিচ্ছে ভাই?
35, 36,
35, 36। কত চাইলেন লাস্ট?
40।
40। আর এটা এটা বড়টা ভাইয়া
দাম চাইছি 170 ভাই।
100 কত?
70।
70। কত বলছে এটা ভাই?
এটা 45 করে।
45। এটা কত হলে ছাড়া যায়?
150।
150। এটাও তো দুই দাঁত না?
হ্যাঁ, এটা দুটো।
দুই দাঁত, 150 হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা।